আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই সৃজনশীল প্রশ্নগুলো অনেক সহায়ক হবে। তাহলে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই উনত্রিশ নম্বরের সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করতে পারো। আমরা এখানে দেখতে পাচ্ছি এই উনত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নের জন্য এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। এই উদ্দীপকটি হচ্ছে একটি চিত্রের মাধ্যমে। এখানে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া হয়েছে। এই সমকোণী ত্রিভুজটিতে এক কোণ দেওয়া হয়েছে, এরপরে সি কোণ দেওয়া হয়েছে, আর এখানে নব্বই ডিগ্রির একটি বি কোণ দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে এবির মান ওয়ান, বিসির মান রুট ওভার থ্রি, আর এখানে এসির মান দেওয়া নেই। এখানে এ কোণের জায়গায় দেওয়া হয়েছে এক্স প্লাস ওয়াই, সি কোণের জায়গায় দেওয়া হয়েছে এক্স মাইনাস ওয়াই। এই উদ্দীপকের মাধ্যমে আমাদেরকে এখানে বলা হচ্ছে প্রদত্ত চিত্রের আলোকে ক নম্বরে বলা হচ্ছে এসি এর পরিমাণ কত, খ নম্বরে বলা হচ্ছে tan A plus tan C এর মান নির্ণয় করো। এরপরে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আমরা এখানে প্রথমেই এই সৃজনশীল প্রশ্নের ক নম্বরে থাকা এই এসি এর পরিমাণ কত তা বের করব। এই সমকোণী ত্রিভুজটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবির মান দেওয়া হয়েছে, বিসির মান দেওয়া হয়েছে, কিন্তু এসির মান দেওয়া নেই। আমরা এই এসির মান নির্ণয় করব। চলো তাহলে আমরা এই ক নম্বরের সমাধানটিকে করে ফেলি। এখানে যেহেতু আমাদেরকে এই চিত্রের মধ্যে এবির মান আর বিসির মান দেওয়া হয়েছে, আমরা প্রথমে এই মানগুলোকে লিখে নিব। এখানে আমরা ক নম্বর দিয়ে লিখে দেব চিত্র হতে পাই, চিত্র হতে পাই। এখানে দেওয়া হয়েছে এবির মান, এবি হচ্ছে ওয়ান। এরপরে দেওয়া হয়েছে বিসির মান, বিসির মান হচ্ছে রুট ওভার থ্রি। আমরা জানি একটি সমকোণী ত্রিভুজের মধ্যে সবচাইতে যে বড় বাহুটি থাকে ওই বড় বাহুটি হচ্ছে অতিভুজ। তাহলে বাকি যে দুটি বাহু আছে ওই দুটি বাহু হবে লম্ব অথবা ভূমি। যেহেতু আমরা এখানে এই এসি বা অতিভুজের মান নির্ণয় করব, তাই আমরা এখানে সমকোণী ত্রিভুজের মাধ্যমে এই এসির মান নির্ণয় করব। তাই আমরা এখানে সূত্রটিকে লিখে নিব, পিথাগোরাসের সূত্র। আমরা জানি এই সূত্রটি অতিভুজ স্কোয়ার এর সমান হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমরা এই সমকোণী ত্রিভুজটিতে যেহেতু কোনো কোণ নির্দিষ্টভাবে ধরে নেইনি, তাই এখানে লম্ব আর ভূমি যে কোনো একটি ধরলেই হবে, কিন্তু অতিভুজ ঠিক থাকতে হবে। তাহলে আমরা এখানে অতিভুজ লিখব এসি, স্কোয়ার আছে স্কোয়ার। এই সমকোণী ত্রিভুজটিতে আমরা অতিভুজ ধরে নিয়েছি এসি। যেহেতু আমরা জানি একটি সমকোণী ত্রিভুজের সবচাইতে বড় বাহুটি হচ্ছে অতিভুজ, এখানে এসি হচ্ছে অতিভুজ, আর বাকি আছে লম্ব আর ভূমি। আমরা এখানে লম্বকে ধরে নিব এবি আর ভূমিকে ধরে নিব বিসি। তাহলে আমরা এখানে লম্বের জায়গায় লিখে দিব এবি স্কোয়ার প্লাস ভূমির জায়গায় লিখব বিসি স্কোয়ার। এখানে আমরা এস এর মান বের করব। তাহলে এসি স্কোয়ার এবি আছে, এবির মান হচ্ছে ওয়ান, আমরা চিত্র থেকে পেয়েছি এবির মান ওয়ান, এবির উপর স্কোয়ার আছে তাহলে ওয়ানের উপর স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে রুট ওভার থ্রি, এই রুট ওভার থ্রি বিসির উপর স্কোয়ার আছে স্কোয়ার। এখানে আমরা আর যেই কাজটি করতে পারি, এ এস স্কোয়ার সমান ওয়ানের উপর স্কোয়ার সমান হচ্ছে ওয়ান প্লাস এ স্কোয়ার ওটা কাটা থাকবে শুধুমাত্র থ্রি, এরপরে আবার এসি স্কোয়ার, এই তিনের সাথে এককে যোগ করলে চার পাচ্ছি। আমাদেরকে এখানে বের করতে বলা হয়েছে এস এর মান, তাই আমরা এখানে এই স্কোয়ারটাকে কাটার জন্য উভয় পক্ষকে বর্গমূল করে দিব বা রুট করে দিব। তাহলে স্কোয়ার রুটে কাটা যাবে, এখানে থাকবে শুধুমাত্র এসি। আর এই চারের উপরে যে রুট আছে আমরা যদি ক্যালকুলেটরে রুট ওভার ফোর দেই তাহলে আমরা এখানে পাবো টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এস এর মান পেয়ে গেলাম টু। তাহলে এই সমকোণী ত্রিভুজটিতে অতিভুজের মান হচ্ছে টু। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং এসি এর পরিমাণ টু। এরপর আমরা খ নম্বরের এই প্রশ্নটির সমাধান করব। এখানে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে tan A plus tan C এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে এখানে টেনের মান প্লাস টেন সি এর মান একসাথে করে যোগ করতে হবে। তাহলে আমাদেরকে এখানে tan A plus tan C এর মান নির্ণয় করতে হবে। আমরা tan A plus tan C এর মান নির্ণয় করার জন্য প্রথমে যেই কাজটি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি এই টেনের সাথে এ আছে, তাই আমাদেরকে এই সমকোণী ত্রিভুজটিতে এক কোণ ধরে টেনের অনুপাত বের করতে হবে। আবার এই টেনের সাথে সি আছে, তাই আমাদেরকে এই সমকোণী ত্রিভুজটির সি কোণ ধরে টেনের অনুপাত বের করতে হবে। চলো তাহলে আমরা প্রথমে এই টেন এ আর টেন সি এর অনুপাত বের করে নিই। তাহলে খ নাম্বার প্রশ্ন, আমরা খ নাম্বারের জন্য যে মানগুলো বের করব টেনের মান আর টেন সির মান, এই মানগুলো বের করতে গিয়ে কিন্তু এই সমকোণী ত্রিভুজটির প্রয়োজন হবে। আর এই সমকোণী ত্রিভুজটিতে আমরা এই এস এর মান পেয়েছি কিন্তু ক নাম্বার হতে। আমরা এখানে প্রথমে বের করব টেন এর মান, টেন এর অনুপাত। তাহলে আমরা এখানে যদি এই সমকোণী ত্রিভুজটিতে এক কোণ ধরে অনুপাত বের করি, আমরা এখানে এক কোণ ধরলে এই সমকোণী ত্রিভুজটির এক কোণের বিপরীত বাহু হচ্ছে এই বিসি, এই বিসি হচ্ছে লম্ব আর এই এবি হচ্ছে ভূমি। সবচাইতে বড় বাহুটি সবসময় অতিভুজ থাকবে, কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে আমরা যেই কোণটি ধরব ওই কোণের বিপরীত বাহুটি হচ্ছে লম্ব আর এক কোণের সাথে লেগে থাকা যে বাহুটি আছে ওই বাহুটি হচ্ছে ভূমি। আর আমরা জানি ট্যান থিটার যে অনুপাত ওই অনুপাতটি হচ্ছে উপরে থাকবে লম্ব আর নিচে থাকবে ভূমি।
লম্ব উপরে ভূমি নিচে। আমরা এখানে এক কোণ ধরাতে আমার লম্ব হচ্ছে বিসি, এখানে আমরা লিখে দিব বিসি বাই এবি, লম্ব উপরে ভূমি নিচে, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সমকোণী ত্রিভুজটিতে বিসির মান হচ্ছে রুট ওভার থ্রি আর লম্ব হচ্ছে ওয়ান, নিচে ওয়ান দিতে হয় না, তাই আমরা এখানে শুধুমাত্র রুট ওভার থ্রি লিখব। এরপর আমাদের প্রয়োজন হবে টেন সি এর মান। তাহলে আমরা এখানে লিখে দেব টেন সি। এখন আমাদেরকে সি কোণ ধরে টেনের অনুপাত বের করতে হবে। আমরা এখন যদি এই সি কোণ ধরে অনুপাত বের করতে যাই, আমাদের এই কোণের বিপরীত হচ্ছে এখন এবি, তাহলে এবি হচ্ছে লম্ব, আর এখানে সি কোণের সাথে লেগে থাকা যে বাহুটি, এই বাহুটি হচ্ছে বিসি, বিসি হচ্ছে ভূমি। সি কোণ ধরাতে এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি, আর অতিভুজ একই রকম থাকবে। আমরা জানি টেনের অনুপাত হচ্ছে লম্ব উপরে ভূমি নিচে, তাই আমরা এখানে এবি দিব উপরে, বিসি দিব নিচে। এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি, সি কোণ ধরাতে এবি উপরে বিসি নিচে। এই এবির যেই মান, এবির মানটি হচ্ছে ওয়ান আর বিসির যে মান, এই মানটি হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা টেন এ আর টেন সি এর যে অনুপাত আছে এই অনুপাতকে বের করে ফেললাম। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে টেনের অনুপাতের সাথে টেন সি এর অনুপাতকে যোগ করে মান নির্ণয় করার জন্য, তাই আমরা এখানে লিখে দিব এখন আমরা টেনের সাথে টেন সি এর অনুপাতকে যোগ করব। টেনের অনুপাত হচ্ছে শুধুমাত্র root over three plus tan C এর অনুপাত হচ্ছে one by root over three, তাহলে উপর ওয়ান নিচে রুট ওভার থ্রি। এখানে আমরা লসাগু নিতে পারি। এই রুট ওভার থ্রি নিচে যদি ওয়ান থাকে তাহলে রুট ওভার থ্রি আর ওয়ানের লসাগু হচ্ছে রুট ওভার থ্রি। এই রুট ওভার থ্রি দ্বারা ওয়ানকে ভাগ করলে রুট ওভার থ্রি, ওই রুট ওভার থ্রি দ্বারা উপরের যে লব আছে এই লবকে যদি গুণ করি তাহলে root over three into root over three root over three square plus এই রুট ওভার থ্রি দ্বারা নিচের হর রুট ওভার থ্রিকে যদি ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আবারও ওয়ান। এখন আমরা এখানে নিচে যে হর আছে এই হরটিকে লিখে দিই। উপরে স্কোয়ার রুটে কাটা থাকবে শুধুমাত্র থ্রি প্লাস ওয়ান, এই তিনের সাথে এককে যোগ করলে আমরা উপরে পাবো চার আর নিচে হচ্ছে রুট ওভার থ্রি। এই মানটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে মান নির্ণয় করে ফেললাম। আমরা নিচে লিখে দিতে পারি আমাদের নির্ণয় মান হচ্ছে Four by root over three. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খ নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এরপর আমরা দেখিনি আমাদেরকে গ নম্বরে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ গ নম্বরে আমাদেরকে বলা হচ্ছে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে এই সমকোণী ত্রিভুজটির মাধ্যমে এই সমকোণী ত্রিভুজটির উপর ভিত্তি করে আমাদেরকে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এ কোণের মধ্যে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে, সি কোণের মধ্যে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে। আমরা এর মাধ্যমে এই গ নম্বরে থাকা এক্স ওয়াইয়ের মান নির্ণয় করব। তাহলে চলো আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। আমাদেরকে এখানে প্রথমে যে কাজটি করতে হবে, আমরা গ নাম্বার দিয়ে দিই প্রথমে, যেহেতু গ নাম্বারের সমস্যাটির সমাধান করছি। এখানে আমরা প্রথমে এই সি কোণ দেখতে পাচ্ছি আর এখানে এ কোণ দেখতে পাচ্ছি। আমরা এখানে যদি এ কোণ ধরি তাহলে এই এ কোণের বিপরীত বাহুটি হচ্ছে বিসি বাহু, এই বিসি বাহু হচ্ছে লম্ব, আর নিচে থাকা এই এবি বাহুটি হচ্ছে ভূমি। এ কোণ ধরাতে তাহলে আমরা প্রথমে এ কোণ ধরে এই এক্স প্লাস ওয়াইকে লিখে নিব, আর এর সমান আমরা যদি এ কোণ ধরি আমাদের লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। এখানে আমরা লিখব লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। যদি আমরা এ কোণ ধরি তাহলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমির অনুপাত কি? লম্ব বাই ভূমির অনুপাত হচ্ছে টেন। টেন এ কোণের এক্স প্লাস ওয়াই এর সমান লম্ব বাই ভূমি। এরপর আমরা এখানে টেন লিখে এক্স প্লাস ওয়াইকে লিখব বিসির রুট ওভার থ্রি, আর নিচে আছে এবি, এবির মান হচ্ছে ওয়ান, তাই আমরা এখানে নিচে ওয়ান দিব না। এরপরের লাইনটিতে আমরা যে কাজটি করতে পারি, আমরা এখানে টেন এক্স প্লাস ওয়াই লিখে টেন রুট ওভার থ্রি সমান লিখতে পারি tan sixty degree. Tan root over three মান হচ্ছে টেন সিক্সটি ডিগ্রি। এখানে আমরা যদি এই টেনের সাথে এই টেনকে বাদ দিই, আমরা এখানে পাবো এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি ডিগ্রি। এই সমীকরণটি হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক নং সমীকরণ পেলাম। একইভাবে আমরা সি কোণে থাকা যেই এক্স মাইনাস ওয়াই আছে এই এক্স মাইনাস ওয়াইয়ের মাধ্যমে আরও একটি সমীকরণ তৈরি করব। তাহলে আমরা এখানে যদি সি কোণ ধরি, এই সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তাহলে এবি হচ্ছে লম্ব আর বিসি বাহু হচ্ছে ভূমি। আমরা এখানে এক্স মাইনাস ওয়াই লিখব, আবার এক্স মাইনাস ওয়াই। আমরা যদি এখানে সি কোণ ধরি, সি কোণের বিপরীত বাহু এবি, আর ভূমি হচ্ছে বিসি, লম্ব বাই ভূমির অনুপাত হচ্ছে টেন। এরপর টেন এক্স মাইনাস ওয়াইকে লিখে এখানে আমরা মান বসিয়ে দিব। এবির মান হচ্ছে ওয়ান, বিসির মান হচ্ছে রুট ওভার থ্রি। এরপরের লাইনটিতে আমরা এখানে লিখতে পারি টেন এক্স মাইনাস ওয়াই সমান tan one by root over থ্রির মান হচ্ছে টেন থার্টি ডিগ্রি। তোমরা একশো নব্বই পৃষ্ঠার চার থেকে মানটিকে দেখে নেবে। এবার আমরা এ টেনের সাথে যদি এ টেনকে বাদ দিই, আমরা এখানে পাবো এক্স মাইনাস ওয়াই সমান থার্টি ডিগ্রি। এই সমীকরণটি হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দুটি সমীকরণ পেলাম, এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ। আমাদেরকে এখানে প্রশ্নে যেহেতু বলা হয়েছে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করতে, এজন্য আমরা যেই কাজটি করব, এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণকে যোগ করে দিব। তাহলে আমরা এক্স অথবা ওয়াইয়ের যে কোনো একটি মান পাবো। চলো আমরা এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণকে যোগ করে দিই। আমরা এখানে লিখে দিব এক নং সমীকরণ ও দুই নং সমীকরণ যোগ করে পাই, সমীকরণ যোগ করে পাই। তাহলে আমাদের এক নং সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি ডিগ্রি, আর দুই নং সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান থার্টি ডিগ্রি। যোগ করে দিব। যোগ করলে আমরা এখানে পাবো এই মাইনাস ওয়াইয়ের সাথে প্লাস ওয়াই বাদ, এক্সের সাথে এক্সকে যোগ করলে টু এক্স, ষাটের সাথে তিরিশকে যোগ করলে নব্বই ডিগ্রি। এখানে এক্সের সাথে টু গুণ অবস্থায় আছে, আমরা এই এক্সকে রেখে এই টুকে পক্ষান্তর করে দিব, তাহলে নাইনটি ডিগ্রিকে ভাগ করতে হবে টু দ্বারা। এখানে আমরা যদি এই এক্সকে রেখে এই নাইনটি ডিগ্রিকে টু দ্বারা ভাগ করি তাহলে পাবো ফোরটি ফাইভ ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মানটি পেয়ে গেলাম। আমাদেরকে এখানে বলা হয়েছে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করতে, আমরা এক্সের মান পেয়ে গেছি। এখন আমরা ওয়াইয়ের মান নির্ণয় করব। আমরা এখানে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণকে বিয়োগ করতে পারি, অথবা আমরা এখানে এক্সের মানটিকে এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণে বসিয়ে ওয়াইয়ের মানটিকে নির্ণয় করতে পারবো। আমি এখানে যে কাজটি করব, এক্সের মানটিকে এক নং সমীকরণে বসিয়ে দিব। লিখে দিব এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের এক নং সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি ডিগ্রি।
এক্স প্লাস ওয়াই এর সমান সিক্সটি ডিগ্রি। এক্সের মান হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি, এই এক্সের জায়গায় বসিয়ে দিব forty five degree plus Y সমান সিক্সটি ডিগ্রি। এখানে আমরা ওয়াইকে রেখে দিব, আর এখানে ওয়াইয়ের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি যোগ অবস্থায় আছে, আমরা সমান চিহ্নের পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রি। এই সিক্সটি ডিগ্রি থেকে যদি ফর্টি ফাইভ ডিগ্রিকে মাইনাস করি তাহলে পাবো ফিফটিন ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ওয়াইয়ের মান পেয়ে গেলাম, আবার এক্সের মানও পেয়ে গেলাম। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে এক্সের মান আর ওয়াইয়ের মান নির্ণয় করার জন্য। আমরা এখানে এক্সের মান পেলাম ফর্টি ফাইভ ডিগ্রি আর ওয়াইয়ের মান পেলাম ফিফটিন ডিগ্রি। আমরা এখানে নিচে সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারি নির্ণয় মান, এক্সের মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি এবং ওয়াইয়ের মান হচ্ছে ফিফটিন ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই গ নাম্বারের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর সম্পর্কিত যেই সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই সৃজনশীল প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে অবশ্যই বেশি বেশি সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হবে। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর তোমাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারো। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।